প্রোগ্রাম হচ্ছে।
মানুষের হাতে এই উপহারগুলো তুলে দিতে পেরে আমরা খুবই খুশি।
আজকে হচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, তার সঙ্গে সঙ্গে বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের শারদ উৎসবের আজকে মহালয়ার দিনে দেবীর আগমন ঘটল, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হলো এবং শিবপুর ব্লকের মাননীয় বিধায়ক, আমাদের মন্ত্রী, আমাদের নেতা মনোজ তিওয়ারির নির্দেশে আমরা আজকে ৪৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গার যে সমস্ত মানুষগুলো আজকের এই পুজোর দিনে
আমাদের সভাপতি অলোক মাইতি যে উদ্যোগ নিয়েছে এবং আমাদের মাননীয় বিধায়ক শ্রী মনোজ তিওয়ারির নির্দেশে আজকে যে প্রোগ্রাম এখানে চলছে, এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। হাওড়া পৌর নিগমের ভাইস চেয়ারম্যান শ্রী দেবাংশু দাস মহাশয় উপস্থিত ছিলেন। শিবপুর ব্লকের
তাদের কিছু সমস্যা আছে, তাদের পাশে দাঁড়াবার অঙ্গীকারকে সামনে রেখে আমরা কিছু উপহার তাদের হাতে তুলে দেব।
সাধারণ সম্পাদক থেকে আরম্ভ করে সহসভাপতি অনেকে উপস্থিত ছিলেন,
কতজনের হাতে উপহার তুলে দিচ্ছেন আজকে?
উপস্থিত আছেন এখন আমাদের মধ্যে শিবপুর কেন্দ্র আইএনটিটিইউসির সভাপতি
মোটামুটি আমরা ১৬০ থেকে ১৮০ জনের হাতে আমরা আজকের এই উপহার তুলে দিচ্ছি।
আগামী দিনে তাদের পাশে কিভাবে দাঁড়াবেন যদি তাদের অসুবিধা অসুবিধা?
আগামী দিনের আমরা সারা বছর ধরে কিছু না কিছু কাজের মধ্যে দিয়েই থাকি এবং যে কোনো সমস্যায় আমরা কিন্তু থাকি এবং পাশেই থাকি।
রত্নেন্দু সাহা মহাশয় উপস্থিত আছেন। আমার বন্ধু ৪৯-এর আইএনটিটিইউসি সভাপতি শঙ্কর রায়চৌধুরী উপস্থিত আছেন।
শুধু আজকের এই একটা বস্ত্র বিতরণ মানে বস্ত্র উপহার নয়, এবং করোনাকালে আমরা প্রচুর কাজ করেছি এবং তারপরে আমাদের মাননীয় বিধায়কের নির্দেশে আমরা বিভিন্ন টাইমে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিকমূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা মানুষের সঙ্গে আছি এবং থাকব।
হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য শঙ্কর চ্যাটার্জি মহাশয় উপস্থিত আছেন। ৪৯ নম্বর ওয়ার্ডে আমাদের যুব সভাপতি ফাহিম সিদ্দিকী, এছাড়া উপস্থিত আছেন ভাই সুরজিৎ থেকে আরম্ভ
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে অলোক মাইতি, আমি ৪৯ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।
করে উপস্থিত আছেন সোনু জয়সওয়াল।